চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, 10 থেকে 25% মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। ABORON exclusive, a touch of love. ABORON, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার, সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি রাত 12টার আবরণ। আবরণ একটাই কথা বলে, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। নানা রকম রঙিন সাজে, সাজ পোশাকে নিজেদেরকে সুন্দর করে সাজিয়ে তুলুন নানা রঙে। আর আমাদের এই সময়ের অনুষ্ঠান রাত 12টার অনুষ্ঠান মানেই কিন্তু যতটুকু কন্ট্যাক্ট করার বা আপনার অর্ডার দেওয়ার অবশ্যই কাল সকাল 10টার পর থেকে। এই সময়টা অনেক ফুরসাত রয়েছে, অবসর সময় রয়েছে, আর মাত্র দুদিন থাকছে চৈত্র সেল। 10% থেকে 25% পর্যন্ত ডিসকাউন্ট চলছে আবরণে। তাই এই সময়টায় সঠিক সময় আপনার পছন্দের বেশ কিছু প্রোডাক্ট কালেক্ট করে নেওয়ার। বুকিং নাম্বার অবশ্যই হেল্পলাইন নাম্বার TV স্ক্রিনে থাকবেই, সঙ্গে থাকুন। সুমনদাকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের অনুষ্ঠান।
নমস্কার, প্রত্যেকে জানাই রাতকালীন শুভেচ্ছা। অন্যান্য দিনের মতন আজও রয়েছে প্রথমে পুচকো পাচকোদের অরেঞ্জেস, আর আবরণের পক্ষ থেকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য খুব প্রিয় শাড়ি বাংলা তাঁত। চলে যাবো প্রথমে আমরা অরেঞ্জেসে। 1 নম্বর, নাম্বার 1।
বেবি বয়েজ তাদের জন্য একেবারে ব্ল্যাকে নাম্বার 1, 1050 থাকছে প্রাইস। এগুলো সব ট্র্যাক প্যান্ট। যাদের বয়স 4 থেকে 9 বছর পর্যন্ত সেই বেবি বয়েজদের জন্য 10% ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে। খুব সুন্দর ফিতে দিয়ে অ্যাডজাস্ট করা যায়, কোমরে রয়েছে এলাস্টিক। 1 নম্বর 1050 থাকছে প্রাইস, 10% ডিসকাউন্ট।
চলে যাব 2 নম্বর, নাম্বার 2।
নাম্বার 2, 2 নম্বরের এটাও কিন্তু ভীষণ স্টাইলিশ, লেটার দিয়ে যাচ্ছে সাইডে এইভাবে। নাম্বার 2 1050 থাকছে প্রাইস। ব্যাক পোর্শন এই যাচ্ছে ব্যাক। নাম্বার 2 একেবারে ডিপ গ্রে কালারে যাচ্ছে নাম্বার 2, 1050 থাকছে প্রাইস।
চলে যাব এই পর্বের 3 নম্বর ভারী মিষ্টি রং, নাম্বার 3, 3 নম্বর।
নাম্বার 3, যাদের বয়স থাকছে 4 বছর থেকে 9 বছর, আজকের প্রত্যেকটি প্রোডাক্ট তাদেরই জন্য। খুব মিষ্টি একটি কালার রয়েছে দেখুন, তার সাথে white black shade. Number 3 480 price, মাত্র 480, কারণ এটা ভীষণ কমফোর্টেবল, স্ট্রেচেবল, তার সাথে একটা স্টাইলিশ লুকস রয়েছে back side. Number 3 480 price, তার উপরে 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
চলে এলাম 4 নম্বর।
4 নম্বর, নাম্বার 4, এই যাচ্ছে অল ওভার লুকস। সাইডটা দেখুন ভীষণ সুন্দর করে ডিজাইন করা রয়েছে। এই যাচ্ছে সাইডের ডিজাইনটা, দুপাশে একই রকম ডিজাইন রয়েছে। নাম্বার 4, 550 থাকছে প্রাইস। বছর যাদের 4 বছর থেকে 9 বছর, এই বয়সের রেঞ্জের প্রত্যেকের জন্য পেয়ে যাচ্ছেন। 550 থাকছে প্রাইস নাম্বার 4। তার উপরে প্রত্যেকটি প্রোডাক্টে 10% ডিসকাউন্ট রয়েছে।
চলে যাব এই পর্বের লাস্ট অরেঞ্জেস নাম্বার 5, 5 নম্বর।
নাম্বার 5, এই যে প্যান্টগুলো রয়েছে, যখন স্পোর্টসের সাথে যুক্ত যারা বাচ্চা রয়েছে 4 বছর থেকে 9 বছর প্রত্যেকের জন্য, এগুলো কিন্তু ভীষণ কমফোর্টেবল। কমফর্টের সাথে কোনো এক্সারসাইজ করতে পারে, খেলাধুলো করতে পারে, ভীষণ ভালো, এবং বাড়িতেও আরাম করে পরতে পারে এমন কিছু ট্র্যাক প্যান্ট দেখানো হলো। নাম্বার 5, 550 থাকছে প্রাইস। 4 বছর থেকে 9 বছর বয়সের রেঞ্জ রয়েছে। ব্যাক অরেঞ্জেসের প্রত্যেকটি প্রোডাক্ট, যে 5টা প্রোডাক্ট দেখালাম, প্রত্যেকটার বয়সের রেঞ্জ ছিল 4 বছর থেকে 9 বছর। ফোন নাম্বার 8100724076, 8100724077, এই দুটো নাম্বার হেল্পলাইন নাম্বার যেখানে বুকিং করতে পারেন। তবে আজ নয়, আজ রাত 12টার অনুষ্ঠান, কাল সকাল 10টার পর থেকে চলে যাচ্ছে আবরণে।
চলে এলাম 1 নম্বর শাড়িতে নাম্বার 1,
আজকে তাঁতে থাকছি আমরা, তাঁতের শাড়ি দেখাচ্ছি, বাংলার ঐতিহ্যময় তাঁত।
1 নম্বর শাড়ি।
নাম্বার 1, 1 নম্বরের শাড়িটা ডার্ক মেরুনে রয়েছে, আঁচল থেকে রয়েছে সুতোর কাজ, দুপাশের যে বর্ডারটা যাচ্ছে এখানে মাল্টি কালার দিয়ে সুতোর নকশা, বডিতে রয়েছে রান সুতোর কাজ, কালার বিভিন্ন রকম মাল্টি কালার দিয়েই কাজ যাচ্ছে এইভাবে। 1 নম্বর 1650 শাড়ির প্রাইস, প্রত্যেকটা শাড়িতে 10% ডিসকাউন্টও রয়েছে।
কুচির দিকটা যাচ্ছে ঠিক এভাবে।
শাড়ির কুচির পোর্শন
1 নম্বর শাড়ি নাম্বার 1,
1650 থাকছে শাড়ির প্রাইস। এরপর যাব 2 নম্বরের শাড়িতে, নাম্বার 2।
বেশ কালারফুল নাম্বার 2।
প্রত্যেকটা শাড়ি দেখতে দেখতে যেগুলো পছন্দ হচ্ছে অবশ্যই বুকিং করতে থাকুন। তার জন্য প্রথমে ফটো তুলে রাখুন, কাল সকাল 10টার পর থেকে বুকিং স্টার্ট হচ্ছে। বাংলার তাঁতের ঐতিহ্য সবসময় আলাদা। নেভি ব্লুতে যাচ্ছে নাম্বার 2, ডিজাইন একই, মাল্টি কালার দিয়ে নকশা এবং অল ওভার বডিতে থাকছে প্যানেল করে একটু গ্যাপে রান সুতোর কাজ। নাম্বার 2, 1650 থাকছে শাড়ির প্রাইস।
যেহেতু মাল্টি কালার দিয়ে আছে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে গেলেন খুব সুন্দর করে ব্লাউজেরও অপশন।
ব্লাউজ পিস, ব্লাউজ পিস নেই, তাতে কিন্তু ব্লাউজ পিস থাকছে না।
না, তা বাংলার তাতে কোনো ব্লাউজ পিস থাকে না। আলাদা করে ব্লাউজ পিস চাইলে সেটা আপনার ABORON থেকে পেয়ে যাবেন। বাংলার তাঁতে আর আমাদের বাংলার জামদানিতে কোনো ব্লাউজ পিস হয় না। সেই ক্ষেত্রে যদি তাঁতি ভাইরা যদি বোনে, সেই ক্ষেত্রে কিন্তু ব্লাউজ পিস অ্যাড করেন তারা। চলে যাবো আমরা শাড়িতে।
নাম্বার 3, খুব সুন্দর একটা মিল্ক হোয়াইট, তার সাথে যেটা রয়েছে মিষ্টি একটি কালার, পিঙ্ক কালার রয়েছে। ব্যাস একদম যে বর্ডারের সরু করে স্লিক প্যানেল, তার উপরে সুতোর নকশা মাল্টি কালার দিয়ে রয়েছে। আর বিভিন্ন রকম মেটেরিয়াল, সেটা তাঁতের হোক জামদানির হোক, এছাড়াও বিভিন্ন অপশানে কিন্তু ব্লাউজ পেয়ে যাচ্ছেন রেডিমেড আবরণে।
বাহ,
3 নম্বর 1650 থাকছে প্রাইস, 10% ডিসকাউন্ট প্রত্যেকটি প্রোডাক্টে। এই কালারটা কিন্তু বেশ।
চলে এলাম 4 নম্বর শাড়িতে, নাম্বার 4,
4 নম্বর যে শাড়িটা দেখছেন স্টিল গ্রে কালারে রয়েছে, নাম্বার 4, ভীষণ স্মার্ট লুকসের এই কালার। নাম্বার 4, 1650 শাড়ির প্রাইস। ডিজাইন একই, মাল্টি কালার সুতোর নকশা, বডিতে যাচ্ছে রান সুতোর কাজ, অল ওভার লুকস। এই শাড়িগুলো না ভীষণ ফ্যাশনেবল, তাঁতের সাথে ফ্যাশন করা যায়, কারণ এখন এই সময়টা দাঁড়িয়ে কিন্তু আমরা একটু ফ্যাশন খুঁজি, তার সাথে কমফর্টটাও খুঁজি।
খুব স্মার্ট কালার।
তাঁত, বাংলার তাঁত যখন, এর ঐতিহ্য আভিজাত্য আলাদা, সে বহু পুরনো মা মাসিদের সময় থেকে শুনে আসছে। এই তাঁত নিজেদের একটা জায়গা স্থান করে নিয়েছে মানুষের মনে বরাবর।
5 নম্বর শাড়ি, নাম্বার 5।
প্রাইস থাকছে 1650। নাম্বার 5, খুব মিষ্টি একটি দুধে আলতা রঙে বেশ যাচ্ছে, মাল্টি কালারের সুতোর কাজ যাচ্ছে, দারুণ অ্যাট্রাকটিভ লুকস।
বাহ, বেশ সুন্দর, পরেও কিন্তু আরাম।
এখানে দেখুন একদম শাড়ির কুচির পোর্শনে যে রান সুতোর যে কাজ, এখানে কিন্তু যাচ্ছে না সেটা, এটা যাচ্ছে সলিড। নাম্বার 5, 1650 শাড়ির প্রাইস থাকছে। 6 নাম্বারে যাব, নাম্বার 6।
চলে যাব বেশ সুন্দর একটা মিষ্টি সিগ্রিন।
এগুলো শুধু কালার অপশানস, প্রত্যেকটি মানুষের চয়েস কিন্তু আলাদা থাকে। তাঁতের উপরে নানা রকম কালার অপশানস, কাজ সেই মাল্টি কালার সুতো দিয়ে কাজ, এবং কোন সুতোর কালারটা ব্যবহার হচ্ছে ডিপেন্ড করছে শাড়ির বেসের কালার উপর, যেটাকে হাইলাইট করার জন্য ব্যবহার হয়েছে।
বাহ,
নাম্বার 6, 1650 থাকছে শাড়ির প্রাইস।
তারপরে পেয়ে যাচ্ছেন আপনারা ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
7 নম্বরের শাড়িতে যাব।
নাম্বার 7 হতে পারে পয়লা বৈশাখের সকাল বা অক্ষয় তৃতীয়ার সকাল। দারুণ,
বেসিক্যালি দেখা যায় যারা একটু এজেড মানুষ, যারা সুতির পছন্দ করেন জিনিস পরতে, তাঁতের অপশান তাদের ওয়ার্ড্রপে থাকবেই মাস্ট। খুব সুন্দর একটা দেখুন টমেটো রেড বেস, এখানেও তার উপরে রয়েছে সুতোর নকশা, গুড়ি রানের কাজ যাচ্ছে, যাচ্ছে একটু ঢেউ খেলানো ওয়েভ ডিজাইন।
দুদিকের পাট ঠিক একইভাবে যাচ্ছে।
7 নম্বর, 1650 শাড়ির প্রাইস।
7-এর পরে যাব 8 নম্বরের শাড়িতে, নাম্বার 8।
বাহ, বেশ ব্রাইট কালার,
বাহ, প্যারট গ্রিন। আমি যারা বন্ধু রয়েছেন ওপারে, আমি যখন থাকি আমি অনেকবার বলেছি যে প্যারট গ্রিনটা আমার খুব পছন্দের কালার, কারণ এগুলো না ভীষণ ব্রাইট লাগে এবং একটা ইউনিক লুকস দেয় সব সময়। প্যারট গ্রিনের সঙ্গে থাকছে মাল্টি কালারের সুতোর কাজ, একইভাবে চলে গেছে।
ঠিক এভাবে। বাহ, 8 নম্বর শাড়ি।
নাম্বার 8, 1650।
পুরো ওভারঅলটা খুব সুন্দর করে কিন্তু আপনাদেরকে ধরে দেখানো হলো, তাতে আপনাদের বুঝতেও সুবিধা হলো এবং বুকিং করতেও সুবিধা হলো।
8-এর পরে আমরা যাব 9 নম্বরের শাড়িতে, নাম্বার 9।
নাম্বার 9। আর যেহেতু রাত 12টার অনুষ্ঠান, আপনারা প্রত্যেকে জানেন এখন কিন্তু নো ফোনস, এখন যেভাবে আমরা শাড়ি দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা হোয়াটসঅ্যাপ করে নিন, বুকিং করে একদম স্ক্রিনশট নিয়ে। আর এর পাশাপাশি যারা প্রতিষ্ঠানে আসতে চাইছেন চলে আসুন। প্রতিষ্ঠান কিন্তু রোজ খোলা থাকে আপনাদের জন্য সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর আপনারা যারা আসতে পারছেন না, প্রতিষ্ঠানে আপনাদের জন্য রয়েছে COD facility, cash on delivery. ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে আপনারা আবরণের সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন উইথ হোম ডেলিভারি চার্জ, করিয়ে নিলে কোরিয়ার চার্জেস। আরেকটা কথা, এর পাশাপাশি যেরকম আপনারা এই মুহূর্তে শাড়িতে পাচ্ছেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট, আর কিছু সিলেক্টেড শাড়ি রয়েছে তার উপরে আপনারা পাচ্ছেন 20 থেকে 25% পর্যন্ত ডিসকাউন্ট। তার জন্য কিন্তু প্রত্যেকে আসতে হবে আপনাদেরকে আবরণে। আর এর পাশাপাশি আমি যেরকম যেরকম জহর কোট পরে আসি, এরকম সুন্দর সুন্দর জহর কোটের উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। আর কিছু পাঞ্জাবি রয়েছে তার উপরে আপনারা পাচ্ছেন ফ্ল্যাট 25% বা 20% ডিসকাউন্ট। তাহলে আমাদের কিন্তু প্রত্যেকেরই একটাই ডেস্টিনেশন থাকছে কি আবরণ। তাই আবরণ কি বলে? আবরণ বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। চলে যাবো আমরা পরবর্তী শাড়িতে, বেশ মিষ্টি মফ কালার,
9 নম্বরের শাড়িটা দেখুন। 9 নম্বরের শাড়িটা পাউডার মভ, মভের উপরে যে পাউডার এফেক্টটা এলে যে কালারটা আসে ঠিক সেই রকমই একটি কালারে রয়েছে।
বাহ, পুরো সামার কালার,
নাম্বার 9, 1650 থাকছে শাড়ির প্রাইস। একইভাবে সুতোর নকশায় যাচ্ছে অল ওভার শাড়ির লুকস, ঠিক এইভাবে যাচ্ছে শাড়ির লুকস।
বাহ
তাঁতের শাড়ি সবসময় বেশ ভালো লাগে দেখতে। এইবার এই যে কালারগুলো দেখাচ্ছি না, এগুলো যেমন একটু এজেড যারা আছেন বাড়ির তারা পরতে পারবেন, প্যারালালি যারা একটু ইয়াং এজে তারাও কিন্তু বেশ ভালোভাবে পরতে পারবেন। এটা আবার চেঞ্জ হয়ে গেল, দেখুন এখান থেকে ডিজাইনটা সম্পূর্ণ চেঞ্জ। গঙ্গা যমুনা পার, সঙ্গে বাসন্তী হলুদ রয়েছে বেসে। আর এখানে যে ডিজাইনটা যাচ্ছে একটা বড় বরফি মোটিভ শাড়ির আঁচলে, তারপরে খুব সুন্দর করে স্লিক করে যাচ্ছে প্যানেল করে এক সুতোর গাজে রয়েছে টেম্পল মোটিভ দুপাশের আঁচলে, খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে শাড়িকে, ভীষণ সুন্দর দেখতে।
বাহ।
হালকা শাড়ি, খুব সুন্দর করে স্টাইল করে পরার জন্য একেবারে পারফেক্ট এই সামার সিজনে।
10 নম্বর শাড়ি।
1650 থাকছে 10 নম্বর শাড়ির প্রাইস।
চলে যাব 11 নাম্বার 11, এগেন প্রাইস থাকছে 1650।
11 নম্বর, নাম্বার 11, এটা একটা সুন্দর অপশানস।
সাদা যখনই আমরা গরমে পরি, গরমটা অনেক কম লাগে। অন্যান্য কালারের পাশাপাশি সাদা কালারটা পরে দেখুন, দেখতেও একেবারে I soothing সোবার। গঙ্গা যমুনা পার রয়েছে, একদিকে কমলা পার, একদিকে গ্রিন পার, একইভাবে টেম্পল মোটিভ রয়েছে, যেটা দেখালাম আগের শাড়িটা সেম ডিজাইন, প্যানেল করে চলে গেছে, এক সুতোর ব্যবহার লম্বা করে স্ট্রাইপে, খুব সুন্দর।
বাহ, নাম্বার 11, 11 নম্বর শাড়ি, 1650।
1650 থাকছে শাড়ির প্রাইস।
17 নম্বর, নাম্বার 17, আবারও পাচ্ছেন আপনারা অপশান, কালার অপশান,
আমরা 12 নম্বরে আছি, নাম্বার 12, এটা 12 নম্বরের শাড়ি। এই যাচ্ছে অল ওভার শাড়ি, খুব সুন্দর একটা মিষ্টি গ্রিন, এটা খানিকটা পেস্তা গ্রিন রয়েছে। 12 নম্বর 1650, তার সাথে সিলভার জারির টাচ রয়েছে। সিলভার জারিতে খুব সুন্দর করে টেম্পল মোটিভ, গঙ্গা যমুনা পাড়েই রয়েছে। একদিকে যাচ্ছে একটু কমলা ইয়েলো টোন, অপোজিটে গ্রিন টোনে যাচ্ছে অল ওভার শাড়ির লুকস।
ঠিক এইভাবে যাচ্ছে স্ট্রাইপ করে। নাম্বার 12।
12 নম্বর, 12 নম্বর প্রাইস থাকছে 1650। এরপরে প্রাইসের রেঞ্জটা কিন্তু চেঞ্জ হচ্ছে।
চলে এলাম 13 নম্বর।
13 নম্বরের শাড়িতে আমরা রয়েছি এখন, নাম্বার 13। 13 নম্বরের যে শাড়িটা, এখান থেকে প্রাইসটা চেঞ্জ হচ্ছে। দেখি এই ভাঁজটা এভাবে ধরো, তাহলে দেখানো যাবে। এই যাচ্ছে নাম্বার 13। খুব সুন্দর একটা কালার এখানে ইউজ হয়েছে, দেখুন। গ্রের যে একেবারে লাইট শেড, এটা অফ হোয়াইট বলা যায় না, এটা গ্রের যে লাইট শেড, তার উপরে রয়েছে রেডের ব্যবহার।
এর পাড়টা কিন্তু খুব সুন্দর, দুদিকের পাড়।
শাড়ির অল ওভার লুকস যাচ্ছে এইভাবে, খুব সুন্দর করে। নাম্বার 13, 13 নম্বরের শাড়ির থেকে রেঞ্জটা চেঞ্জ হলো প্রাইসের, 1550 প্রাইস। এই যাচ্ছে পাড়, পাড়টা কিন্তু ভীষণ সুন্দর। যে কোনো শাড়ি পরবেন, পাড়টা যদি ভীষণ ভালো হয়, একটা যেমন চেস্ট পোর্শনে আসে, একটা ঠিক লোয়ার পোর্শনে আসে, তাতে কিন্তু শাড়ির ব্রাইটনেস, অ্যাট্রাকটিভ ব্যাপারটাই পুরো পাল্টে যায়। তিন পাতা করে ডিজাইন রয়েছে রেডে, যেটা যাচ্ছে শুধুমাত্র চেস্ট পোর্শন পর্যন্ত। এই যাচ্ছে, তারপরে একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে।
নাম্বার 13,
এই তিন পাতার মোটিভটা রয়েছে রেডে, খুব সুন্দর ডিজাইন, মাত্র 1550, তার উপরেও থাকছে 10% ডিসকাউন্ট।
মাত্র 1550। চলে এলাম 14 নম্বর শাড়িতে, নাম্বার 14।
14 নম্বরের শাড়ি, 14 নম্বরের শাড়িটা আবার লাল হলুদের কম্বিনেশন রয়েছে। এই যে সামনে আর তো মাত্র দুদিন হাতে আছে, তারপরে কিন্তু আমাদের খুব সামনেই পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে এটা একটা অপশানস হতে পারে। শুধু একেবারে সলিড লাল সাদায় অনেকেই সাজান নিজেদের, এখানে কিন্তু একটু মাল্টি কালারের অপশানস রয়েছে। এই যে পাড়টা যেমন ধরুন সাদা খোল, কিন্তু তার উপরে পাড়টা ব্যবহার হয়েছে মাল্টি কালার দিয়ে, খুব সুন্দর স্লিক করে প্যানেল করে আলাদা আলাদা কালারে। অল ওভার শাড়িতে রয়েছে বোটার ব্যবহার সবুজ, হলুদ এবং লাল টোনে। 14 নম্বর, প্রাইস থাকছে 1250। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র 1250, তার উপরে থাকছে 10% করে ডিসকাউন্ট। 15 নম্বরে যাব, নাম্বার 15।
চলে যাব, এটা আবার যারা লাল ব্যতি রেখে পড়তে চাইছেন আপনাদের জন্য খুব সুন্দর অপশান, সিনিয়র দিদিদের জন্য।
15 নম্বরের শাড়ি নাম্বার 15, গ্রে টোনে যাচ্ছে নাম্বার 15। প্রথমে দেখাচ্ছি আঁচল। আঁচলটা একটু ডার্ক গ্রে রয়েছে, বডিতে যেটা বেস যাচ্ছে এটা একটু লাইট গ্রে, দুটো টোনে ইউজ হয়েছে শাড়িটা। এই দুপাশের বেসটাও বর্ডার যেটা হয়েছে এটা কিন্তু খুব সুন্দর, একটু হালকা ডিজাইন করে গেছে, প্যানেলের মধ্যে প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদাভাবে বুননিত রয়েছে, খুব সুন্দর দেখতে।
খুব শাটিনের একটা এফেক্ট কিন্তু রয়েছে দুদিকের পাড়েতে।
অল ওভার শাড়িতে বোটা। 15 নম্বর 1250, এই যাচ্ছে ওভারঅল লুকস। এরপর যাব 16 নম্বরের শাড়িতে নাম্বার 16। আমরা শাড়ির যেরকম নাম্বার বলতে থাকি এবং তার সাথে প্রাইসটাও যেটা আপনাদের পছন্দ হচ্ছে সেরকমই শাড়ি শর্ট নিয়ে ফটো তুলে কাল সকাল 10টার পর থেকে বুকিং স্টার্ট করতে পারেন, কিংবা যদি মনে করছেন মিস করে গেছেন, আমাদের নিজস্ব CTVN পেজ রয়েছে ফেসবুক এবং ইউটিউব, সেখানে সার্চ করে দেখে নিতে পারেন আপনার পছন্দের ঠিকঠাক বুকিং হচ্ছে কিনা, অর্ডার করলেন কিনা, সেই বুঝে অর্ডার করতে পারেন।
বাহ, এটাও সুন্দর।
এটাও লাইট গ্রে টোনে যাচ্ছে। প্রত্যেকটা শাড়ি দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তাতে নানা রকম সাজে নিজেদেরকে সাজিয়ে তুলুন, এর আভিজাত্য সম্পূর্ণ আলাদা। বরাবর কিন্তু বাংলার তাঁতের কদর রয়েছে। 16 নম্বরের শাড়ি 1250, যাব 17 নম্বরে নাম্বার 17।
বাহ, খুব স্মার্ট নাম্বার 17।
কি সুন্দর হোয়াইট কালারটা, খুব সুন্দর। এই যে হোয়াইটটা রয়েছে তার সাথে গ্রে, এই যে গ্রেটা যাচ্ছে, গ্রেটাও ভীষণ সোবার একটা লুকস রয়েছে শাড়ির আঁচলে। ঠিক তারপর থেকে দুদিকে যে কাজ গেছে, ব্ল্যাক ব্যবহার রয়েছে, লাইট মভ রয়েছে, সুতোর সূক্ষ্ম কাজ ব্যবহার, অল ওভার শাড়িতে রয়েছে বোটার ব্যবহার ব্ল্যাকে, খুব সুন্দর।
ঠিক যাচ্ছে এইভাবে, মানে বাংলা তাতেও কিন্তু খুব সুন্দর করে এক কথায় ফ্যাশন করা যায়। নাম্বার 17
17 নম্বর 1250 থাকছে প্রাইস। এরপরে যাব 18 নম্বরের শাড়িতে নাম্বার 18।
নাম্বার।
18 নম্বরটা বিস্কিট টোনে যাচ্ছে, বিস্কিট টোন, এখানে ডিজাইনটা দেখুন চেঞ্জ হয়ে গেল। 18 নম্বর আঁচলটায় একটা সাবেকিয়ানা কাজ রয়েছে বাংলায়, যেরকম বাংলার তাতে থাকে। দুপাশের বর্ডারটা ভীষণ চওড়া, ইয়েলো রেড পার, তার মধ্যে অল ওভার শাড়িতে বোটার ব্যবহার নাম্বার 18, অল ওভার শাড়ির লুকস।
বাহ, হতে পারে পয়লা বৈশাখের সকাল।
এরপর যাব 19 নম্বর, নাম্বার 19।
এটা আবার ফ্যাশন করতে পারবেন খুব সুন্দর করে।
যারা মনে করছেন অনেক দূরে থাকেন, আপনার পছন্দের শাড়ি পেতে পারেন, অবশ্যই পেতে পারেন, তার জন্য cash on delivery, courier service কিন্তু অ্যাভেলেবেল। হেল্পলাইন নাম্বারে ফোন করে জেনে নেবেন। বড় টেম্পলে যাচ্ছে শাড়ির আঁচল, বর্ডারটাও কিন্তু ভীষণ সুন্দর। এই যাচ্ছে লোয়ার বর্ডার ব্রাউনের টেম্পল গোল্ডেন জারির সাথে, আপার বর্ডারটা আবার কম্পারেটিভলি একটু স্লিক।
অল ওভার শাড়ির লুকস। নাম্বার 19, 2650 শাড়ির প্রাইস। যাব 20 নম্বরের শাড়িতে, নাম্বার 20।
বাহ, একদম ফেস্টিভ কালার।
এই কালারটা ভীষণ মিষ্টি একটা পিঙ্ক, খুব মিষ্টি পিঙ্ক, তার সাথে নেভি ব্লুর ব্যবহার। শাড়ির আঁচল ফ্লোরাল লিফ মোটিভ, তার সঙ্গে মেডলে রয়েছে খুব সুন্দরভাবে দেখুন ব্রাউনের টাচ। বর্ডারটা ভীষণ সুন্দর, খুব সুন্দর করে। এটা কিন্তু এই যে লিফটা একটু আলাদা রকম ডিজাইনার লিপস রয়েছে। অল ওভার শাড়িতে রয়েছে বোটার ব্যবহার ব্ল্যাকে, খুব সুন্দর ফ্লোরাল লিফ।
বাহ, এই শাড়িটা কিন্তু মূলত এর পাটটা কিন্তু খুব বিশেষত্ব, এই দুদিকের পাটটা। বাহ, নাম্বার 20।
20 নম্বর 1850, 21 নম্বরে যাব, নাম্বার 21। এটা আরেকটা গ্রিন শেড, গ্রিন তার সাথে রয়েছে নেভি ব্লু, গ্রিন এবং নেভি ব্লু। শাড়ির আঁচল, আঁচলগুলো দেখার মতো দেখুন আঁচল, এই যাচ্ছে আঁচল, একটা অর্নামেন্টাল কাজ রয়েছে শাড়ির আঁচলে। দুপাশের বর্ডারটা নেভি ব্লুতে যাচ্ছে, নেভি ব্লুর সাথে খুব সুন্দর ডিজাইনার লিপস, যেটা আগে দেখালাম ঠিক সেই একই ডিজাইন। 21 নম্বর 1850, 22 নম্বরে যাব, নাম্বার 22। ABORON প্রতিষ্ঠানটি প্রত্যেক দিন খোলা থাকে, সময় সকাল 10টা থেকে রাত্রি 9টা। সুতরাং এই সময়ের মধ্যে যে কোনো সময় আপনি এসে দেখে কেনাকাটা করতে পারেন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে রয়েছে ABORON। আর যারা দূরে বন্ধু রয়েছেন মনে করছেন বাই কার আসবেন, এখানে কার পার্কিংয়ের সুবন্দোবস্ত, কোনো অসুবিধে হবে না। খুব সুন্দর অর্নামেন্টাল মিনাকারি কাজে রয়েছে শাড়ির বর্ডার। গোল্ডেন জারির সাথে রয়েছে পিঙ্ক দিয়ে হাইলাইট করা মেডলে মেরুনের সাথে।
নাম্বার 22, 22 নম্বর, প্রাইস থাকছে 1950।
1950, 22 নম্বরের শাড়ি।
23 নম্বরে এলাম, আপনারা পাচ্ছেন কালার অপশন।
23 নম্বরে যাব, একদম নাম্বার 23।
বাহ, দারুণ কম্বিনেশন,
শাড়ির আঁচল, শাড়ির আঁচল যাচ্ছে মেরুনে, সেই একই রকম মিনাকারি অর্নামেন্টাল কাজ রয়েছে বর্ডারে গোল্ডেন জারির সাথে।
পুরো অল ওভার যাচ্ছে ঠিক এভাবে। বাহ,
অল ওভার শাড়ির লুকস। 1950 থাকছে শাড়ির প্রাইস। এই শাড়িগুলোতে ব্লাউজ পিস আছে। এরপরে যাব 24 নম্বর,
24 নম্বর, প্রভিশন দেওয়া আছে, বাট যখন কাটবেন আপনারা কিন্তু বুঝে কাটবেন।
নাম্বার 24, মেরুন, মেরুনের সাথে রয়েছে কৃষ্ণ নীলের একটা কম্বিনেশন। এই যাচ্ছে অল ওভার লুকস, একই ডিজাইন অর্নামেন্টাল, খুব সুন্দরভাবে পেজলি ডিজাইন যাচ্ছে শাড়ির বর্ডারে, অল ওভার শাড়ি মাল্টি কালারের ব্যবহারে।
নাম্বার 24,
24 নম্বর 1950 রানিংয়ে ব্লাউজ পিস। 25 নম্বরে যাব, নাম্বার 25।
বাহ, এটাও বেশ সুন্দর একটা কম্বিনেশন।
25 নম্বর, এখানে কিন্তু মেরুন এবং বাটাল গ্রিনের কম্বিনেশন। অল ওভার শাড়িতে না খুব ছোট্ট করে লিফ মোটিভ গেছে, একটা ইয়েলো একটা এবং একটা সেলফ বুনন রয়েছে, ইয়েলো তার সাথে পিঙ্ক।
নাম্বার 25,
অল ওভার শাড়ি 25 নম্বর 1950 ব্লাউজ পিস। 26-এ যাব, নাম্বার 26। প্রত্যেকটা শাড়ি আপনারা যখন পরছেন আপনাদের মনে হতেই পারে যে কন্ট্রাস্ট করে ব্লাউজ পরবেন, সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই আবরণে পেয়ে যাবেন নানা রকম ম্যাটেরিয়ালসের উপরে ব্লাউজ পিস ডিসকাউন্ট রয়েছে 10 to 25%। কোনটায় কীরকম ডিসকাউন্ট আছে সব ডিটেলে পেয়ে যাবেন। যদি কোনো কোয়ারিজ থাকে হেল্পলাইন নাম্বার থেকে।
বেশ সুন্দর কম্বিনেশন দেখলাম আমরা 26 নম্বরে, বেশ থাকছে একদম জেড ব্ল্যাকে।
1950, 26 নম্বর 1950 প্রাইস 9051217272, 9051217274, এই দুটো হচ্ছে হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে ফোন করুন এবং ফোন করে অবশ্যই বলবো আপনাদের যাবতীয় যা কিছু সব কিছু জানতেও পারবেন, বুকিংটাও করুন এই একই নাম্বারে। চওড়া প্যানেল, প্যানেল গ্রিন এবং রেড করে অল্টার করে থাকছে শাড়ির ডিজাইন অল ওভার। বর্ডারটা বেশ চওড়া, রেডের ওপরে প্যানেল ডিজাইন গ্রিনে।
27 নম্বর,
একটায় থাকছে খুব সুন্দর গুড়ি রানের কাজ, একটা কিন্তু যাচ্ছে সলিডস। নাম্বার 27। এরপর যাব 28 নম্বরে,
বাহ, এটাও বেশ সুন্দর। নাম্বার 28,
নাম্বার 28।
বেশ মিষ্টি। বাহ,
ব্রাউন রেডের একটা সুন্দর মিশেল রয়েছে 28 নম্বর, মাত্র 1750 প্রাইস, মাত্র 1750 থাকছে। তার উপরে অবশ্যই 10% ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটি শাড়িতে। বর্ডারটা কিন্তু ভীষণ সুন্দর শাড়ির, রেড তার সাথে সেই ব্রাউন টোনে যাচ্ছে এইভাবে প্যানেল করে। 28 নম্বরের পরে যাব 29 নম্বরের শাড়িতে, নাম্বার 29,
যেটাই পছন্দ হচ্ছে প্রথম থেকে বুকিং করা শুরু করে দেবেন। আর যেহেতু রাত 12টার অনুষ্ঠান, এখন কিন্তু নো ফোন। এখন যেভাবে আমরা দেখাচ্ছি শাড়ি ঠিক এইভাবে স্ক্রিনশট নিয়ে নিন।
black red, black red number 29, 1750 থাকছে প্রাইস। সেম ডিজাইন, রেড জায়গাটা রয়েছে সলিডসের, ব্ল্যাকের যে জায়গাটা গুড়িরানের কাজ যাচ্ছে লাল সুতো দিয়ে। 29 নম্বর 1750 শাড়ির প্রাইস। এরপর যাব 30 নম্বরের শাড়ি, নাম্বার 30।
নাম্বার 30, এর প্রাইস থাকছে 1750, তারপরে পাচ্ছেন 10% ডিসকাউন্ট।
খুব সুন্দর একটা অপশানস, একেবারে চিকু, তার সাথে রেড, তার সাথে ব্ল্যাক। এতক্ষণ দেখাচ্ছিলাম ডুয়েল কালার, এখানে কিন্তু তিনটে কালারের ব্যবহার। গঙ্গা যমুনা পার কীরকম, একদিকে রেড রয়েছে, রেডের সাথে স্লিক প্যানেল যাচ্ছে ব্ল্যাকে, ঠিক অপোজিটে পার্টটা যেটা রয়েছে ব্ল্যাক যাচ্ছে বেশ, তার ওপরে যাচ্ছে রেডের স্লিক প্যানেল অল ওভার শাড়ি।
ঠিক এভাবে।
30 নম্বর 1750। এরপরে যাব 31 নম্বরের শাড়িতে, নাম্বার 31।
প্রত্যেকটা অকেশনে প্রত্যেকটা সময় নিজেদেরকে খুব সুন্দরভাবে সুন্দর লুকসে সাজাতে গেলে আমাদের উপযুক্ত জামা কাপড় পোশাক আশাকের প্রয়োজন হয়।
বাহ,
সারা বছর আপনি পেয়ে যাচ্ছেন আপনাদের প্রয়োজনীয় জিনিস, প্রয়োজনীয় যা কিছু শাড়ি, কিন্তু এই সময় ডিসকাউন্ট চলছে, যেটা কিন্তু পরে পাচ্ছেন না, আর মাত্র দুদিন সময়। 31 নম্বর 1350, খুব গর্জিয়াস লুকস, জেড ব্ল্যাকে অল ওভার বডি, আর দুপাশের বর্ডারটা খুব সুন্দর ফ্লোরাল কলকা মোটিভে যাচ্ছে। সাদা সুতোর ব্যবহার রয়েছে, গোল্ডেন জারির ব্যবহার, ছোট্ট খুব সূক্ষ্ম কাজে রয়েছে, গর্জিয়াস লুকসে।
ঠিক এইভাবে যাচ্ছেন।
31, 1350 শাড়ির প্রাইস থাকছে।
বাহ, চলে যাব 32, 32 নম্বর। এটা কিন্তু সেই অনেকটা আমরা পাতেতাঞ্চু যে দেখে থাকি সেই পাতেতাঞ্চুর মতন কিন্তু রয়েছে। এটা খুব সুন্দর চেক্সের মধ্যে। বাহ, উইথ গঙ্গা যমুনা পার।
শাড়ির লুকসটা টোটালি ডিফারেন্ট। দেখুন, একদিকে কমলা পাড়, একদিকে প্যারট গ্রিন, আর মিডল যে পোর্শনটা যাচ্ছে ব্ল্যাকের সাথে খুব সূক্ষ্ম সাদায় চেক্সের ব্যবহার রয়েছে। এইভাবে এই শাড়িগুলো পরে ভীষণ কমফোর্টেবল, গরমে আরাম করে পরুন।
এটা কিন্তু পাবেন একজনই দিদি, নাম্বার 32।
32 নম্বর, 1850 থাকছে শাড়ির প্রাইস, 1850 প্রাইস। 32-এর পরে যাব 33 নম্বরের শাড়ি, নাম্বার 33। শাড়ি প্রত্যেকটা যেরকম দেখছেন তার সাথে আরও একটা জিনিসের প্রয়োজন হয় ব্লাউজের পাশাপাশি অর্নামেন্টস, সব কিছু নিয়ে সেজে উঠেছে আবরণ। 33, 1550 প্রাইস, ব্ল্যাক রেডের কম্বিনেশন।
বাহ,
দেখুন কত সুন্দর, এখানে কিন্তু স্মার্ট লুকসে একটা যাচ্ছে স্ট্রাইপে, ব্ল্যাকের সাথে সাদা শুধু স্ট্রাইপ, আবার বডিতে কিন্তু রয়েছে খুব সুন্দর করে, দেখলে মনে হচ্ছে চেক্স, কিছুটা চেক্সে যাচ্ছে, তারপরে ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন, খোপ খোপ করে যাচ্ছে এইভাবে।
মানে পাড়ের গোল্ডেন টিস্যুটা কিন্তু খুব সুন্দর লাগছে। নাম্বার 33। এই যে এই পাড়ের টিস্যুটা যাওয়াতে গোল্ডেন টিস্যুটা শাড়িটাকে কিন্তু আরও আলাদা মাত্রা এনে দিয়েছে।
33, 1550 থাকছে শাড়ির প্রাইস। 34 নম্বরে যাব, নাম্বার 34।
নাম্বার 34,
34-এর কালার কিন্তু আবার দেখুন একটা ইউনিক কালার বলবো, কারণ এই কালারের কম্বিনেশনটা আমরা ভীষণ কম চোখে দেখতে পাই। আর একটা মিষ্টি ব্লু কালার, তার সাথে রানির যে কম্বিনেশনটা রয়েছে এটা ডিফারেন্ট একটা লুকস। এখানেও সেই রয়েছে গোল্ডেন টিস্যু জারিতে স্লিক বর্ডার, যেটা বডির থেকে ঠিক বেসটাকে মানে পার্টটাকে আলাদা করেছে।
প্রাইস থাকছে
অল ওভার লুকস। 1550 থাকছে শাড়ির প্রাইস, নাম্বার 34।
1550।
34-এর পরে যাব 35 নম্বরের শাড়ি, নাম্বার 35।
এই পর্বের শেষ শাড়ি গায়ে হলুদ, পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, অনেকগুলি বললাম, অপশান দিলাম আপনাদেরকে। আর তার পাশাপাশি রয়েছে নীল ষষ্ঠী, সব মিলিয়ে দারুণ লাগবে।
দেখুন কালারটা দেখুন, লাল হলুদের একটা কম্বিনেশন, একই ডিজাইন, এখানেও কিন্তু জরির ব্যবহার রয়েছে, বডিকে যেটা পাড় থেকে আলাদা করছে।
বাহ,
কিছুটা পোর্শন রয়েছে এইভাবে চেক্স, তারপরে বড় খোপ করে গেছে।
ঠিক যাচ্ছে।
35, 35, 1550 মাত্র প্রাইস। প্রত্যেকটা শাড়ি নানা রকম সুন্দরভাবে সুন্দর কালার অপশানস রয়েছে, রয়েছে আপনাদের পছন্দ মতো বিভিন্ন ডিজাইনার অপশানসও। তাতে কে বলেছে নিজেকে সুন্দরভাবে সাজানো যায় না? কতগুলো অপশানস যে রইল আপনাদের হাতে। খুব ভালো থাকুন, সুন্দর থাকুন, নিজেদেরকে সুন্দরভাবে সাজিয়ে তুলুন। অনেক ধন্যবাদ সুমনদাকে, ধন্যবাদ জানাবো আপনাদেরকে। শুভরাত্রি।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, 10 থেকে 25% মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। ABORON exclusive, a touch of love. ABORON, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।